বহুদিন পরে সেকেন্ড ভিডিও দিচ্ছি, মানে দুটো ভিডিও দিচ্ছি, আর বহুদিন পরে Sensession. হ্যাঁ, Sensessionকে নিয়ে ভিডিও করা একেবারেই বন্ধ করে দেওয়া হয়েছে, মানে করে দেওয়া হয়েছে মানে কন্টেন্ট নেই, তাই Sensessionকে নিয়ে ভিডিও করাই হয় না। এক একটা ব্লগার এক এক সময় মানে খুব আর কি ট্রেন্ডিংয়ে থাকে, তাদেরকে নিয়ে ভিডিও করি। তো আজকে আবার কেন বসতে হলো? কারণ কন্টেন্ট পাওয়া গেছে। অরিন্দম বাবু, অরিন্দম আমার থেকে নিশ্চয়ই ছোটোই হবে, অরিন্দম আর পম্পির যে টাইটেল, যে ভিউয়ারদের জন্য, আমি ভেবেছিলাম যে পম্পির খুব শরীরটা খারাপ, ভিডিও তো দেখা হয়, সেই জন্য ভিউয়ার্স হয়তো ভালো ভালো কমেন্ট করেছে, সেই জন্য হয়তো সেটা থ্যাঙ্কফুল হওয়ার জন্য হয়তো ভিডিওটা করেছে। তারপর না দেখলাম ভিডিওটা সেটা নয়, ভিডিওটা কিছু ভিউয়ার্সের কমেন্টসের কথা শুনে খুব মনটা খারাপ হয়েছে। আমরা দেখলাম সুরুল থেকে অরিন্দমের ভাই এসছে, মানে ভাই মানে বন্ধুর ভাই, তো তাকে তো ভাই বলা চলে, আমাদেরও তাই, আমার বরের বন্ধুবান্ধবদের ভাই বোনকেও তারা ভাই বোনই বলে। তো এই যে কমেন্ট, কি কমেন্ট, কি কেন আজকে উত্তর দিতে আসলো, হ্যাঁ, সে ব্যাপারে তোমাদের কিছু কথা বলবো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা, তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তো কমেন্ট কিছু কিছু আমি তোমাদেরকে একটু হাইলাইট মানে করে শোনাই, সবকটা কমেন্ট পড়বো না। 16 আননেসেসারি হা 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 করে না, অনেক ভালো লাগে তাই দেখি। মানে এই দুদিন আগে একটা ভিডিও দিয়েছিল ওদের মানে যে অন্য জায়গায় যে ফ্ল্যাটটা আছে সেখানে যাওয়া, এবং সব রকম বন্ধুবান্ধবই তো দরকার, কোনো বন্ধুবান্ধবদের সঙ্গে হয়তো এরা খুব ক্লোজ হয়ে একটু বেশি ফ্র্যাঙ্ক, একটু বেশি হাসাহাসি করে, সেই জিনিসটা অনেকে দেখতে ভালো লাগে না, সেই সব ব্যাপারেই আর কি কমেন্ট করা হয়েছে। আর আরেকজন লিখেছে, তোমাদের কি কন্টেন্টের জন্য রোজই কারুর না কারুর বাড়িতে বাড়িতে যেতে হয়? শরীর ভালো না থাকলেও কি সবার বাড়ি যাওয়াটা সম্ভব? আর সারা ব্লগ জুড়ে শুধু কি অট্টহাসি আর কি ভাট বকা, ব্লগে কিছু নেই, চিন্তা করো কিছু এক্সাইটিং করার, এক্সাইটিং কিছু করার। আচ্ছা, আরেকজন লিখেছে, বন্ধুবান্ধব থাকলে বেশি নাটক করে, না হলে ঠিক থাকে, ঠিক থাকে, কি মানে দেখায়। যাই হোক, এরকমভাবে অনেকেই, আর এর আগেও কদিন আরও লিখেছে, হা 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 করে কি পেতনিদের মতো তোমাদের মেয়েটা কি ঠান্ডা গো, কি বুঝদার, এমন কেন তোমাদের মেয়েটা কখনো দেখি না তো হা হা করে হাসতে, আর তোমরা শুধু কথায় কথায় এরকম হাসো, হাসির একটা লিমিট থাকে, এত বেশি হাসলে কী করে হবে। একজন এর আগে কমেন্ট বক্সে লিখেছিল যে তুমি ওয়াইটিটা ছেড়ে দাও, তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে। একজন সুরুলবাসীর মেজো মেয়ের কথা জানতে চেয়েছে, সে বোধহয় এতদিন ওদের ব্লগ ফলো করেনি, যে গোপালার কথা জানতে চেয়েছে একজন, জানি না এটা উস্কানোমূলক কমেন্ট নাকি জানি না।
যাই হোক, এতগুলো কমেন্টের মধ্যে খুঁজে খুঁজে দাঁড়া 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 আমি মানে সব কটা কমেন্টই পড়ছি তোমাদেরকে। তিন চারটে ব্লগিংয়েই তোমাদের, আমার তিন চারটে ব্লগিংয়েই এরকম ধরনের কমেন্ট এসছে, যার জন্য আজকে অরিন্দম মানে মুখ খুলতে বাধ্য হয়েছে। তো এই ধরনের কমেন্ট আসছে বেশ কদিন ধরে, উস্কানিমূলক কমেন্ট। কিছু ভিউয়ার্সরা বলছে তোমাদের ফ্যামিলি অশান্তি, তোমরা ফ্যামিলির লোকেরাই উস্কানিমূলক কমেন্ট করেছে, সেখান থেকে তুমি বলছো যে ভিউয়ারদের কমেন্ট। কিন্তু ভিউয়ার্সরা কিন্তু সত্যি সত্যি মানে মাঝে মধ্যেই দেখি তো, মানে আননেসেসারি ওর বডি শেমিং। এই কিছুদিন আগেও দেখেছি কি এই সমস্ত চেহারা নিয়ে, এই নিয়ে, হাসিটা নিয়ে বলতে থাকে। ভাই, আজকালকার দিনে হাসি চলে গেছে জীবন থেকে, হাসিটা কজনের আছে বলতো? কজন পারে এরকম প্রাণ খোলা হাসি হাসতে? জীবনে এই হাসিটা দরকার আছে। তোমাদের বিরক্ত লাগে হয়তো, তোমরা সেই ধরনের হাসো না বা তোমাদের বন্ধুবান্ধব নেই। আমার মেয়ের সাথে ড্রয়িং ক্লাসে গিয়ে এক, আজও আমার তো বন্ধুবান্ধব আছে প্রচুর, ড্রয়িং ক্লাসে গিয়ে একবার প্রায় 2-3 বছর আগে এক ভদ্রমহিলার সঙ্গে আমার মানে ওই ড্রয়িং ক্লাসের বাইরে হয় না পরিচয় হয়, আজও এক আমাকে বলছে, আমি বললাম যখন আমার ছেলের যে বন্ধুবান্ধবগুলো আছে 6-7টা বন্ধুবান্ধবই তো কালকে সন্ধ্যেবেলা হঠাৎ ডেকে নিয়ে চায়না টাউনে চলে গেল। 3-4 জন, একজন ড্রাইভ করবে, 4-5 জন মিলে চলে যাবে। বাইরে থেকে এসছে একজন, চল, ওর যেতে চাইছিল না, ওর টায়ার্ড লাগছিল, তাও নিয়ে গেল। তো এখন 4-5 জন 6-7 জন বন্ধুবান্ধব ভীষণ ক্লোজ, স্কুল লাইফ থেকে ওদের মায়েরা আমরা ভীষণ ক্লোজ হয় না, তো সেরকম আসা যাওয়া, হুটহাট চলে আসা। এবার আমাকে বলছে এত আসে, বরের বন্ধুরা প্রায়ই আসে, আমাদেরও যাতায়াত আছে, দেখো আসা যাওয়া থাকলে খরচা হবে, খরচা করবো, খরচা ওরাও খরচা করবে, সব রকমই চলে না। তো সে আমাকে মানে বলতো যে এরকম ভালো না, এত খরচা করে তোমার বর ছেলে, ওদেরকে বারণ করবে, তুমিও বলবে আমি অত করতে পারবো না, এত লোকজন আসলে কেন আসে, এগুলো তো ঠিক না। আমি না মানে ভাবতাম যে কি মানে যখন ওদের বাড়িতে বলতে নেই কখনোই একটা কিছু ওরা কখনো বাইরের খাবার খেয়ে উঠতে পারেনি। তো মেন্টালিটিটা আমি আজও ওকে দেখি, কথা বলি, ওই বা সাই হ্যালো রিলেশন। আমার বাড়ির লোককে বলেছি যে কীরকম দেখো বাড়িতে লোকজন যাতায়াত করবে, সেখানে তার বড় সমস্যা। দেখো আমিও বিয়ের আগে না আমার মা বাবা, আমাদের বাড়িটা স্কুল কলেজের খুব কাছে ছিল, যার জন্য মানে আর কোনো বন্ধুর বাড়িতে কেউ যাক না যাক, আমাদের বাড়িতে বন্ধুবান্ধব আসতো। একটা সময় তো মানে আমাদের ঘর নিয়ে অসুবিধা হতো, সব ভাই বোনদেরই ঘর আটকা, কোনো না বন্ধুবান্ধব, তারপরে আবার কেউ আসলে তখন আমরা কী করবো, মানে এমনি না ধরো ওই পড়তে যাওয়া, তাহলে চল ওদের বাড়িতে যাই একসাথে যাতায়াত। আমার মারও প্রচুর বন্ধু ছিল, আমাদের মানে ওই রকমভাবে আমরা ওইভাবেই থাকতাম আমরা। হ্যাঁ, বিয়ের পরেও ওখানে এসে দেখেছি যে বিয়ের আগে থেকেই তো আমি চিনতাম হাজব্যান্ডকে, তো ওরও প্রচুর বন্ধুবান্ধব, প্রচুর মানে একদম ইউকেজি থেকে, মানে একদম যাকে বলে ওই কথা বলে ন্যাংটো বয়সের বন্ধু, কথাটা শুনতে এত খারাপ লাগে, ওর ওই 5টা বন্ধু ওইভাবেই ওরা আমরা মানে তুই তোকারি করা হয় ওইভাবেই থাকি। তো এদের এই জায়গাটা আমি খুব বুঝি। বন্ধু, অরিন্দম যেটা বললো, বন্ধু ভীষণ দরকার, বন্ধু ছাড়া জীবনে আছেটা কি? আর সেখানে হা হা হি হি, মানে বন্ধুদের সামনে গিয়ে যে মানে নিজের ক্যারেক্টারটাকেই পুরো চেঞ্জ করে নেওয়া হয়। আর হয়তো পম্পি আগে এরকম ছিল না, হয়তো এই জায়গায় এসে আমার বরেরও একজন বন্ধু, আমি বরাবরই খুব মানে হাসি ঠাট্টা করতাম, বরঞ্চ আমি এখন অনেকটা রিজার্ভ হয়েছি, কারণ আমার শ্বশুরবাড়ির সবাই ভীষণই ফ্র্যাঙ্ক, মাসি শাশুড়ি ছেলে মেয়েরা সবাই যখন আমরা ননদ বৌদির এক জায়গায় বসে আড্ডা ফাড্ডা মারি, তখন আমরা খুবই ফ্র্যাঙ্কলি কথা বলি, কিন্তু ওদের আড্ডাটার মধ্যে না একটা মানে অন্যরকম একটা মানে রিজার্ভ, মানে সেই লেভেলে হয় না। আমার বাপের বাড়ি বা আমরা এই বরের বন্ধুদের সঙ্গে যে এই যে আমরা বসলে এক জায়গায় যে জানোই কী লেভেলে যে মানে অ্যাডাল্ট হা হি হি হয়, সে মানে বলার না। কিন্তু তা সত্ত্বেও আমি শ্বশুর বাড়িতে এসে হা হা হি হি হল, আমার নিজের ননদরা খুব খুব মানে এই সমস্ত করে, কিন্তু আমার মা মানে খুড়তো মাস্তুতো জ্যাঠতো খুড়তো ওরা ওই ননদগুলো দেওরগুলোর সঙ্গে মানে অ্যাডাল্ট লেভেলে খুব একটা আলোচনা হয় না, এমনি ভীষণই আর কি মারা হয়, ভীষণই ফ্র্যাঙ্ক, কিন্তু ওই ইয়ার্কিগুলো হয় না। রিজার্ভ তা বলবো না, ওরা মানে জানি না কেন আমারও একটুখানি আনইজি লাগে এই হা হা হিটা মানে ওই লেভেলে করতে। হয়তো সে কারণে আমি আগের থেকে একটু একটু চুপচাপ রিজার্ভ হয়ে গেছি। আমি ভীষণ মানে হা হা হি হি হো পাবলিক ছিলাম, মানে ছ্যাবলামি যাকে বলে সেরকম ছিলাম। তো বয়সের সাথে সাথে তো মানুষ পাল্টায়। উল্টো দিকে আমার দিদি লোকজন দেখলে মানে চুপ করে থাকতো। আমাদের সারা বাড়িতে আমাদের যে 12-13টা বোন আমরা, দিদি একদম চুপ, সব থেকে শান্ত ছিল। আর ও শ্বশুর বাড়িতে এত ফ্র্যাঙ্ক, এত ফ্র্যাঙ্ক, এখন দিদির ক্যারেক্টারটা পুরো পাল্টে গেছে। এখন দুই বোনের মধ্যে আমি কম বকি, কারণ আমার বাড়িতে সন্ধ্যের পরই সব কানে গুজে বসে থাকে, আর আমি গল্প করার লোক খুঁজি, কথা বলার লোক খুঁজি, সন্ধেবেলা কাউকে পাওয়া যায় না। আর আমার দিদির বাড়িতে সবাই মোটামুটি এত জলি, ও দিদি এখন এত বকে এত বকে, আমি মাঝে মাঝে বলি একটু চুপ কর। তো মানুষ হয় এরকম। আর কথা বলা, হাসি, এর মধ্যে কিন্তু অনেক কিছু আছে। সেখানে দোষেরটা কোথায় বলো তো? তোমরা এই লেভেলে বলছো যে ওই বন্ধুগুলো ভালো, সিক্সিনের বন্ধুগুলো হাহা হি হি করে না, এখানকার মানুষগুলো হাহা হি হি করে, যাদের সাথে যে লেভেলে মেশার। আর একসাথে অরিন্দম যেটা বললো একদম ঠিক, আমার স্কুলের বন্ধু, আমার ছেলের মায়েরা বন্ধু, আমার মেয়ের মায়েরা বন্ধু, আমার বরের বন্ধু বান্ধবের বন্ধু, এই যে এক একটা বন্ধুদের ভাগ, কখনো এক জায়গায় আড্ডা মারা খুব একটা চলে না, আনইজি লাগে। পিকনিকে কখনো যদি এই বন্ধু ওই বন্ধু যায় না, ওই বন্ধুদের মধ্যে একটা মানে একটা ওদের একটা আনইজি লাগে। বাড়িতে কোনো অনুষ্ঠান হলো, যেটা ও বললো অরিন্দম একদম ঠিকঠাক কথাগুলো বললো বলে বলতে এসেছি, যে জন্মাষ্টমী হলো বা বার্থডে হলো, তখন সবাইকে নেমন্তন্ন করা হলো একসঙ্গে, ঠিক আছে, কিন্তু এক্স্যাক্টলি বেড়াতে যাওয়া বা এক্স্যাক্টলি আড্ডা, মানে সব গ্রুপকে গুলিয়ে ফেললে কিন্তু হয় না। বিভিন্ন লেভেলে বিভিন্ন রকমের বন্ধু আছে, সব রকমের, পাড়ার বন্ধু, স্কুলের বন্ধু, কলেজের বন্ধু, বাচ্চার মা, আমি এটা খুব ভালো বুঝি। আর যারা এই ধরনের কমেন্ট করে না, না তারা কোনো বন্ধুদের সাথে সেভাবে মেশে, আর না হি তারা এই মানে হাহাহি করে বা মানে পম্পিকে অযথা হার্ট করার জন্য এটা ওরা করে। কি আছে ভাই জীবনে, হাসি ঠাট্টা আমার তো বেশ লাগে, আমার তো বেশ লাগে, কারণ আমি এই লাইফটা খুব ভালোবাসি। ব্যস্ততার কারণে রোজ রোজ মিট না করতে হলেও বন্ধুবান্ধবের গ্যাদারিং ভীষণ ভালো লাগে। আর পম্পি অরিন্দমের মানে ব্যাঙ্গালোরের লোকেরা মানে যেহেতু প্রবাসী, তারা বাঙালি খোঁজে। কলকাতায় তো বাঙালিরা বাঙালিদের অনেকেই যে সেভাবে পোছে না, আর বিদেশে বা বিদেশ বলতে মানে তোমার প্রবাসে মানে ধরো ওই দূরে বাঙালি, ওই দূরে বাঙালি, ওই দূরে বাঙালি কোথা থেকে এক হয়ে যায়। আমার যে পুনায় মাসি শাশুড়ি থাকে, তার ছেলের সাথে আমার এখানকার ভাসুরের বন্ধুর, ওই পুনায় কিন্তু অনেকটা দূরে থাকে, কিন্তু কি ক্লোজ রিলেশন হয়ে গেল, যেহেতু দুজনেই পুনায় থাকে। কোনোদিন কিন্তু সেভাবে দেখা সাক্ষাৎ কলকাতাতে হয়নি, কারণ আমার মাসি শাশুড়িরা বরাবরই বম্বে, পুনা এইভাবে করেছে। আর আমার ভাসুরের এই বন্ধু হঠাৎ করে পুনায় যখন সেট হয়েছিল, সে অনেক আগের কথা, কিন্তু তারা এখন মানে অন্তরঙ্গ বন্ধু, বয়সের বিশাল ফারাক, কিন্তু তবুও বন্ধু। বিদেশে বাঙালিরা মানে প্রবাসে বাঙালিরা কিন্তু যে কোনো বাঙালি খোঁজে, আর সেখানে ওদের এত সুন্দর একটা বাঙালি ওদের মানে গ্রুপ আমার জানাই ছিল না। এই তো আমার মানে পুনায় যে ননদ থাকে, সেই ননদের ছেলের বিয়ে আজকেই, মানে কার্ড পাঠালো, হোয়াটসঅ্যাপে কার্ড পাঠিয়েছে এবং প্লেন ফেয়ারও পর্যন্ত দিয়ে দেবে, শুধু আয়। আমাকে বলছে বিশেষ করে তুই আয়, ভাইয়ার কাজ থাকতে পারে, ছেলের কাজ থাকতে পারে, তুই ব্যবস্থা করে রোজকে নিয়ে আয়, মানে আমার মেয়েকে নিয়ে যেতে বলছে। মেয়ে লাফাচ্ছে, জানুয়ারি মাসে পরীক্ষা, তখন আমি কি করে যাই? বলছে 4 দিনের জন্য আয়, আসবি, বিয়ে খাবি। থাকে ওরা পুনাতে, কিন্তু দুজনের একসাথে মানে ছেলের বাড়ি মেয়ের বাড়ি একসাথে অ্যারেঞ্জ করে আর কি ব্যাঙ্গালোরে পুরো আয়োজনটা হচ্ছে। মানে দুর্ধর্ষ মজা হবে, মানে আমি যেতে না পারলে আমার বুকটা ফেটে যাবে। এখান থেকে আমাদের যা মাসি শাশুড়ি, মামা শ্বশুরের ছেলে মেয়েরা বা শাশুড়িরা অনেকেই যাচ্ছে, এখনও জানি না কে কে যাচ্ছে না যাচ্ছে। যে বিয়েটা অনেকদিন থেকে মানে হচ্ছে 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 হবে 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 চলছে। তা আজকে মানে ডেট অনেকদিন আগেই ফাইনাল হয়ে গেছে, সেপ্টেম্বরেই ডেট ফাইনাল হয়ে গেছে। তো আজকে মানে একদম ফাইনালি একদম বলে দিয়েছে যে একদম বলে দাও, টিকিট এখন থেকে কনফার্ম করে দেবো, যাতায়াতের টিকিট একদম কনফার্ম। আমার যে কী মজা মানে আসছে, আবার দুঃখ লাগে যদি যেতে না পারি। দেখি 4 দিন অন্তত ম্যানেজ করে যেতেই পারবো, কিন্তু 4 দিনে কি মন ভরে বলো তো, এত সুন্দর একটা গ্যাদারিং। তো সেই আমার যেহেতু গ্যাদারিং আছে, এই গ্যাদারিংটা আছে বলে কিন্তু আমিও বুঝি যে এই গ্যাদারিংয়ের মজা। তখন না নিজের ক্যারেক্টারের মধ্যে থাকি না। আমার বর এসে বলে, বাবা তোমরা বউগুলো, মানে বরের বন্ধুদের বউরা যখন একসাথে হই, তোমরা এত চেঁচাও কী করে? ও তো একটু শান্ত, আমার বর একটু রিজার্ভ, মানে একদম খুবই মেপে মেপে কথা বলে, অসহ্য লাগে মাঝে মাঝে। 10টা কথা বললে একটা হু হা, আবার ঝগড়া করার সময় একদম <laughs> 3 গুণ, জানোই, একেবারে মানে সে সবাইকে ছাপিয়ে যাবে যখন চেঁচাবে। তো আমাদের বলে, বাবা তোমরা কানের কাছে ক্যাচর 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 কাছে এত চেঁচাও। তো মানে বলি যে ওদের কিছু বন্ধুবান্ধবরা তার সাথে জয়েন হয়ে হাহা হি হি করে। তো এই হাহা হিটা জীবনে দরকার আছে, তার জন্য এরকম নেগেটিভ কমেন্ট। আর ওয়াইটি ছেড়ে দেবে, ওয়াইটি ছেড়ে দেবে, এত বড় একটা চ্যানেল এই জায়গাতে এসছে যে ভালো রোজগার হচ্ছে, নোংরামো কিছু দেখাচ্ছে না, হ্যাঁ লাইফস্টাইল দেখাচ্ছে, যেটাতে অনেকেই বলছে যে তোমরা তোমাদের লাইফস্টাইল বিক্রি করো, এটা তো 100 বার, এটা সবাই করতে পারে না, খাওয়া দাওয়া থেকে শুরু করে পুরো মানে পার্সোনাল কিছু, এবং এরা অতটাও পার্সোনাল দেখায় না, মানে দেখায় কোথায় যাচ্ছে খাচ্ছে ওইটুকুই। একদম যে আমার সাথে পরে ঝগড়া হলো, আমার শাশুড়ি মার সাথে আমার ঝগড়া হলো না, এই জিনিসগুলো দেখা যায় না। তবে মেজমাকে অনেকদিন ধরে মিস করছি, হয়তো এরা যখন আবার ডিসেম্বরে আসবে আমাদের শান্তিনিকেতনে, তখন আবার আমরা কি মেজমাকে দেখতে পাবো। অনেকদিন হয়ে গেল না মেজমাকে আমরা দেখতে পাই না। লাস্ট যখন দিয়ে গেছিলো, দিয়ে চলে যাচ্ছিলো, তখন এত কষ্ট হচ্ছিলো যেন একটা অভ্যস্ত হয়ে গেছিলাম আমরা। প্লাস ওনার মানসিক অবস্থাটা, মানসিক কন্ডিশনটা, উনি কেমন অভাব ওই বাড়িতে কারোর সাথে কথা না বলে কিভাবে আছে আমরা ঠিক জানি না। খুব মানে উনি যেহেতু স্মার্ট, উনি ঠিক মানিয়ে নেবে। তো আমরা দেখতে পাবো শান্তিনিকেতনে আসবে, আবার একটা গ্যাদারিং হবে, গেট টুগেদার হবে, রিইউনিয়ন হবে, সবই দেখতে পাবো। মানে এই লাইফস্টাইলের সঙ্গে মানে মোটামুটি আমি অভ্যস্ত, কারণ এটা এটা খুব দরকার জীবনে। খাটাখাটনি, মানসিক টেনশন, তারপরেও এই যে একটা হাহাহিহির পাট, এটা সত্যি যাদের নেই তারা বুঝবে না, তারাই নিন্দা করবে। এটা জীবনে ভীষণভাবে দরকার, বিশেষ করে যখন প্রবাসে, তখন এই বাঙালিরা এক জায়গায় হলে এটা করবে। তার জন্য পম্পি বন্ধুবান্ধব দেখলেই অসুস্থ হয়ে পড়ে, বন্ধুবান্ধব না দেখলে অসুস্থ হয় না, এই ধরনের কমেন্ট এর আগেও বহুবার ও বন্ধুবান্ধবদের সঙ্গে মেশা নিয়ে অনেক বাজে কথা বলা হয়েছে। ভালো জিনিসটা খুঁজে পাও না তোমরা। এই যে সুন্দর করে সবাই মিলে জিলাপি খাচ্ছে, এই খাচ্ছে, তারপরে ও বাড়িতে গিয়ে হাহা, মানে মন খুলে কথা, ইয়ার্কি, আমার তো মানে বেশ ভালো লাগে, আমার তো খারাপ লাগে না। হ্যাঁ, ক্যামেরার সামনে হয়তো হাসিটা খুব জোরে লাগে, কানে বাঁধে খুব জোরে লাগে, সেই জায়গাটায় পম্পি চেঞ্জ করবে হয়তো। ওদের সাউন্ড কোয়ালিটি নিয়ে প্রচুর লোকের সমস্যা, এর আগেও দেখেছি, সাউন্ড কোয়ালিটি ঠিক করো। এছাড়া আমি পম্পির ন্যাকামো খুব একটা কোথাও দেখতে পাই না, যেটা নোংরা মানে মানে কিছু ভিউয়ার্স অ্যাটাক করবে বলে ওকে ওই ন্যাকামি ন্যাকা এগুলো দেখতে পায়, আমি তো দেখতে পাই না। আমার তো বেশ ভালো লাগে, সেই জন্যই পজিটিভ ভিডিওই করি। তো সুরুলে কবে আসবে অবশ্য করেই আমরা দেখব। সুরুল থেকে ভাই এলো, অনেকেই বলছে ওরা তিনজন কেন এলো না, ও বাড়ি থেকে কেউ কেন এলো না। এটা কি সম্ভব বলো তো? ও বাড়ির সঙ্গে যে সম্পর্ক, একজন তো আহমেদাবাদ চলে গেছে, সেখানে সে ভালোই আছে, ভালো লাইফ, কোনো রকম বিতর্কিত লাইফস্টাইল না দেখিয়ে যে লাইফস্টাইলটা দেখাচ্ছে, থাক বাবা ভালো থাক, সুখে থাক, কেন ভাই গুটকাচালি করে অশান্তি বাড়ানো। অনেকেই রিকোয়েস্ট করেছে যে তোমরা যাও ও বাড়িতে, আবার সব মিউচুয়াল করে নাও, সবার বয়স হয়েছে, বোধহয় ওদের খুব ক্লোজ কেউ হবে। এও কমেন্ট করেছে পিসিমার বয়স হয়েছে, আর তো কদিন বাঁচবে। সেটা তো একদম বড় ছোটো সবাইকেই বোঝা উচিত ছিল, তাই না? এই যে রিলেশনটা ভেঙেছে, ভিউয়ার্স অনেকেই ভাবছে যে আমাদের নামে কেন দোষ দিচ্ছ, তোমার ফ্যামিলির লোকেরাই আজিবাজি কথা বলেছে। তখন একজন ভিউয়ার্সকে দেখলাম, সেই বোধহয় ওখানে কমেন্টটা করেছিল যে বোনেরা কেউ আসেনি, সে তখন বলছে যে আমি কমেন্ট করেছিলাম এবং এই কমেন্টের জন্য যে খারাপ উত্তর দিয়েছে, তারপর থেকেই তো মানে সম্পর্কটা বিতর্কের জায়গায় এসেছে। দেখো, সম্পর্ক ভাঙার ছিল ভেঙেছে, বিতর্ক হওয়ার ছিল সামনে চলে আসার ছিল, যেহেতু ব্লগার তাই এসেছে। কারোর নামে দোষ দিয়ে সত্যি লাভ নেই। আর অরিন্দমের এই কমেন্টগুলো হজম করার শক্তি নেই, তাই বারবার এখানে এসে মুখ খুলছে। আর ও যখন মুখ খুলছে তাহলে আমি কন্টেন্ট পাচ্ছি, আমাকে তো বসতেই হবে, কারণ হেলদি কন্ট্রোভার্সি তো করাই যায়। ওদেরকে নিয়ে যারা যারাই কন্ট্রোভার্সি করি, আমি মিলি বলো, অর্পিতাদি বলো, তো আমরা কেউ তো খারাপভাবে বাজেভাবে খুবভাবে মানুষকে হার্ট করে কিন্তু কন্ট্রোভার্সি করি না, বা কারুর বাড়িতে গিয়ে কারুর গালে গাল ঠেকিয়ে, এই কয়েকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা কিন্তু কারুর বাড়িতে গিয়ে ফেস দেখিয়ে ভিউজ নিয়ে আসি না। সে আমাদের, আমি মিলি, আমাদের ক্ষুদ্রাতি ক্ষুদ্র এইটুকুনি চ্যানেল, মিলির তো এখন কন্ডিশন মানে এতটাই খারাপ, খুবই খারাপ লাগছে ছেলের অসুস্থতার জন্য। তো হেলদি কন্ট্রোভার্সি যখন কন্ট্রোভার্সির চ্যানেল, তখন ওরা যদি মানে এরকম কন্ট্রোভার্সি কন্টেন্ট দেয় তাহলে তো কিছু বলাই যেতে পারে। তো সেরকমই কিছু কমেন্টের রিপ্লাই যখন অরিন্দম দিল, আমিও কিছু বললাম যে বন্ধু বান্ধব জীবনে দরকার, এবং এই বন্ধু ওই বন্ধু ভালো, সেই বন্ধু বাজে, এই যে কমেন্ট বক্সে কমেন্ট করা হচ্ছে তাতে কী হবে, ওদের বন্ধুদেরই খারাপ লাগবে। আর সবাই তো সবসময় ক্যামেরার সামনে আসতে চায় না, হয়তো খুব ভালো রিলেশন, কিন্তু সে এমন একটা লেভেলে যে জায়গায় যায় তা সে কোনোদিন ক্যামেরার সামনে আসতে চায় না।
এটা হতেই পারে। আমার বর কোনো দিন ফেসবুকে এ করে না, খুব কম আমি ওর ফটো দিই, মানে ওর নিজস্ব তো কিচ্ছু নেই, কোনো সোশ্যাল মিডিয়া, কোনো ধরনের পোস্ট, কোনো চ্যানেল, ইনস্টা কি ও কি, এসব পছন্দই করে না। ও প্রচুর ফটো তোলে, কিন্তু কোনো দিন কোথাও পোস্ট করে না। ওর নেচারটা এরকম। আমি ফেসবুকে পোস্ট করি, ইউটিউবে এই যে কথা বলছি, এর ধারে কাছেও থাকে না। যখন ব্লগিং করতাম একেবারে যে আসতো না তা না, কিন্তু খুবই হালকা করে ক্যামেরা দু একদিন ধরেছে, অত তো এগুলো তো ইন্টারেস্টেড নয়, তো সময়ই বা কোথায়। দু একবার দেখানো হয়েছে, নাও বলে না, কিন্তু দেখে মনে হয় যে পছন্দ খুব একটা করে না। এ বরের আর একটা বন্ধু আছে, আমার বরের হলদিয়াতে থাকে, খুব ভালো বন্ধু, একদম সেন্ট জেমস স্কুলে পড়তো যেহেতু, একদম স্কুল লেভেল থেকে এরা সব একসঙ্গে বন্ধুত্ব। যারা কলকাতায় থাকো জানো Saint James school, one of the best school Kolkata, Don Bosco Saint James. দেখি কে এলো। সেই জন্যই বলছি যে বন্ধু বান্ধব, এবারে ওখানে একজন বন্ধু আছে হলদিয়াতে, পোর্ট ট্রাস্টে চাকরি করে, ইয়ে ডাব্লিউ কি এটা ভুলে গেছি আমি, পোস্টটা ভুলে গেছি একদম। তো ও বা ওর মিসেস ওই কলকাতা সেন্ট জেভিয়ার স্কুলের চাকরি করে। তো ওরা আমরা যখন এক জায়গায় জড়ো হই ফটো তোলে, কিন্তু সবসময় বলে ফেসবুকে প্লিজ কেউ ছাড়িস না, তার জন্য ফেসবুকে আমি ছাড়িও না। বলে প্লিজ আমি তুলছিস ফটো ঠিক আছে, প্লিজ কেউ ফটো ফেসবুকে দিস না, কোনো একটা বাধ্যতামূলক কিছু আছে ওই জন্যই। তো সবাই যে ক্যামেরার সামনে আসবে তার মানে ক্যামেরার সামনে যারা আসছে তারা ভালো, ক্যামেরার সামনে যারা আসছে না তারা পাত্তা দিচ্ছে না, এই ধরনের মেন্টালিটি ঠিক না। তো এইটুকুই বলার ছিল। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করো। আজকের মতো ভিডিওটা রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।